কল্যাণী ইউনিভার্সিটির আন্ডারে ফার্স্ট সেমিস্টার নিউ 2023-24 শিক্ষাবর্ষে যারা ভর্তি হয়েছে এবং যারা পরীক্ষা দেবে তাদের যে ফর্ম ফিল আপের সময় ভুলটি হচ্ছে বারবার, এমডিসি সাবজেক্ট কী হবে। তো এমডিসি সাবজেক্টে কিন্তু যে অপশানগুলো আছে এই নিয়ে কিন্তু আমি আগে একটা ভিডিও দিয়েছিলাম। তো দেখো, সেই রকমই কিন্তু আর একটি তথ্য ইউনিভার্সিটি তাদের অফিসিয়ালিভাবে আপলোড দিয়েছে তাদের ওয়েবসাইটে। তো এখান থেকে তোমরা দেখে নিতে পারবে তোমাদের কোন অপশানটি হবে এমডিসি সাবজেক্ট। তো এখানে কিন্তু স্পষ্টভাবে তারা উল্লেখ করে দিয়েছে, তোমরা একে একে দেখে নেবে। প্রথমে এখানে দেখতে পারবে তোমাদের অপশানগুলো উল্লেখ করেছে এবং সেই অপশানের মধ্যে কোন কোন সাবজেক্ট আছে এবং সেই সাবজেক্টের কোন সিলেবাস, সেই সিলেবাসের কিন্তু টপিকটা এখানে দেওয়া আছে। এই টপিকগুলি কিন্তু তোমাদের পরীক্ষায় আসবে। আবার পাশে কিন্তু সাবজেক্ট দেওয়া আছে। তো একে একে তোমরা এগুলি দেখে নাও। তো প্রথমে দেখে নেবে প্রথম পেজটি কিন্তু তোমরা স্ক্রিনশট নিয়ে নাও এবং দেখে নাও, পরপর কিন্তু সবগুলো দেওয়া আছে। প্রথম অপশান এটি, দ্বিতীয় অপশান, পাশে কিন্তু তোমাদের সাবজেক্টের পাশে কিন্তু সব সিলেবাসের টপিক দেওয়া আছে, মানে মূল যে টপিকটা সেটা দেওয়া আছে। এবার সেকেন্ড পেজটা দেখে নাও। সেকেন্ড পেজে কিন্তু আর্টসের বেশিরভাগ সাবজেক্টগুলি আছে, সব দেখে নেবে একে একে। এই অপশনটা কিন্তু বেশিরভাগ জনের আছে। তোমরা কিন্তু এই অপশনের প্রায় সমস্ত নোটসই আমাদের থেকে পেয়ে যাবে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করে। এবং পাশে কিন্তু অবশ্যই যে টপিকগুলি আছে দেখতে ভুলবে না, তোমাদের কিন্তু এই টপিক থেকে হবে। যেমন জিওগ্রাফির কী আছে, ডিজিটাল ম্যানেজমেন্ট, তারপরে সোশ্যোলজি কী আছে, ফান্ডামেন্টাল অফ সোশ্যোলজি, প্রতিটি কিন্তু টপিক এখানে দেওয়া আছে। তো এভাবেই তোমরা তোমাদের এমডি সাবজেক্টের অপশান এবং কোন টপিক পড়তে হবে, মানে কোর্স টাইটেল বা কোর্সের যে নেমটা তোমরা দেখতে পারবে। একে একে আমি এই বিষয়গুলির সাজেশন নিয়ে চলে আসবো এই চ্যানেলে। তো দেখা হচ্ছে পরবর্তী আপডেটে, পরবর্তী কোনো ভিডিওতে।